আমরা এই পর্বে আলোচনা করব কাঁচা আমের উপকারিতা নিয়ে, অর্থাৎ কাঁচা আম খেলে কি কি উপকার আমরা পেতে পারি। গ্রীষ্মকালীন ফল আম বৈশাখ মাসে প্রতিটি বাজারে শোভা বৃদ্ধি করতে থাকে। আম খেতে পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। গরমের দাবদাহে স্বস্তি দিতে পারে এই কাঁচা আম এবং কাঁচা আমের শরবত। এই কাঁচা আম আমরা খেতে পারি চাটনি করে, ডাল ডালের মধ্যে দিয়ে, আমের শরবত করে, আমের পান্না তৈরি করে। পুষ্টি উপাদানের একটি বড় উৎস হলো এই কাঁচা আম। কাঁচা আমের মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল, ডায়েটারি ফাইবার এবং ক্যারোনয়েড। এছাড়া আরও রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাগনেস, আরও অনেক ধরনের পুষ্টি উপাদান রয়েছে। আমরা এই পর্বে আলোচনা করব আমের উপকারিতা নিয়ে, অর্থাৎ কাঁচা আমের উপকারিতা নিয়ে। কাঁচা আম খেলে কি কি উপকার আমরা পেয়ে থাকি। তার আগে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন, যাতে আরও তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আমের উপকারিতার মধ্যে রয়েছে যেমন বয়স ধরে রাখতে সাহায্য করে। কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই বয়স ধরে রাখতে কাঁচা আম খেতে পারেন। ওজন কমাতে সাহায্য করে। ওজন কমাতে চেষ্টা করেন নাই এমন কোনো লোক নেই, সবাই চেষ্টা করেন ওজন ঠিক রাখতে, ওজন নিয়ন্ত্রণ রাখতে। আর ওজন নিয়ন্ত্রণ রাখতে এই কাঁচা আম খেতে পারেন। পাকা আমের চেয়ে কাঁচা আমের ক্যালোরি অনেক কম, যে কারণে ওজন কমানো সহজ। শরীর ঠান্ডা রাখে। গরমে রোদের প্রখর তাপের কারণে শরীর ঠান্ডা রাখা মুশকিল হয়ে দাঁড়ায়। এই ফল হিট স্ট্রোকের ঝুঁকি কমায়। কাঁচা আম আমাদের শরীরের সোডিয়াম, ক্লোরাইড ও আয়রনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম শরীর শরীরের ভিতর থেকে বা শরীর ভিতরে ঠান্ডা রাখতে সাহায্য করে, ফলে ঘাম কম হয়, ক্লান্তি কমে আসে। ত্বক ও চুল ভালো রাখে। কাঁচা আম খাওয়ার আরেকটি উপকারিতা হলো এটি আমাদের ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। গরমে ঘামের কারণে আমাদের শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ বের হয়ে যায়। আপনি যদি কাঁচা আমের জুস তৈরি করে খান, তাহলে এর মাধ্যমে এর ঘাটতি পূরণ অবশ্যই হবে এবং আপনার ত্বক ও চুল উজ্জ্বল রাখবে।
ঘামাচি দূর করে। গরমের সময়ে ঘামাচির সমস্যা দেখা দেয় অনেকেরই। কাঁচা আম খেলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সহজ হয়, কারণ কাঁচা আমে থাকা কিছু উপকারী উপাদান ঘামাচি থেকে রক্ষা করে। গরম থেকে বাঁচতে প্রখর তাপের ক্ষতিকর প্রভাব থেকে দেহকে রক্ষা করতে বেশ কার্যকারী কাঁচা আম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা আমে ভিটামিন সি, ভিটামিন ই ও একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানগুলি শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বৃদ্ধি করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এই শ্বেতকণিকা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা ধরে রাখে। পেটের সমস্যা কমাতে, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা কমাতে বেশ উপকারী কাঁচা আম। এখনও গ্রামীণ এলাকায় অ্যাসিডিটির সমস্যা কমাতে কাঁচা আম চিবিয়ে খাওয়ার প্রচলন রয়েছে। চোখের সমস্যা দূর হয়। কাঁচা আমে রয়েছে ভিটামিন এ, আর এই ভিটামিন এ চোখের সমস্যা দূর করে। মুখের নানা সমস্যা দূর করতে, যেহেতু কাঁচা আমে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, তাই এটি মুখের নানা রকম ক্ষত নিরাময়ে সহায়তা করতে পারে। স্কারবি ও মাড়ি থেকে রক্তপাতের মতো সমস্যাও দূর করে। হার্ট সুস্থ রাখে। কাঁচা আমে থাকা প্রয়োজনীয় বি ভিটামিন, নিয়াসিন এবং ফাইবার সমৃদ্ধ হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, অর্থাৎ আমাদের হৃৎপিণ্ড ভালো রাখে এবং কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে, রক্ত সঞ্চালন উন্নত করে, লিভার ভালো রাখে। কাঁচা আম লিভার স্বাস্থ্যের উন্নতির জন্য এবং এর রোগের চিকিৎসার জন্য দুর্দান্ত। এটি পিত্ত অ্যাসিডের নিঃসরণকে উদ্দীপিত করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলো পরিষ্কার করে ফ্যাট শোষণ বাড়ায়। অর্থাৎ লিভারে যে পিত্তলানির মাধ্যমে বা পিত্তথলির মাধ্যমে তাদের রস নিঃসরণ করে, এটাতে সাহায্য করে কাঁচা আম। দাঁতের জন্য উপকারী। কাঁচা আম একটি শক্তিশালী ফল যা নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে, মাড়ি থেকে রক্তক্ষরণের চিকিৎসাও করে এবং এটি দাঁতের গহ্বরের ঝুঁকি কমায়। শক্ত ও পরিষ্কার দাঁত পেতে চাইলে আপনারা কাঁচা আম খেতে পারেন। রক্তের ব্যাধি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ রক্ত পরিষ্কার রাখে। বেশ কিছু তথ্য প্রমাণ প্রমাণিত হয়েছে যে কাঁচা আম খেলে তা রক্ত স্বল্পতা, রক্ত জমাট বাঁধা, হিমোগ্লোবিন বৃদ্ধি এবং রক্তের যাবতীয় সমস্যা দূর করে। ভিটামিন সি সমৃদ্ধ কাঁচা আম কোলাজেনের সংশ্লেষণ বৃদ্ধি করে, রক্তনালীর স্থিতিস্থাপকতা বাড়ায় এবং নতুন রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। আমরা এই কাঁচা আমের যে উপকারিতার কথা বললাম, এছাড়া আরও অনেক উপকার পাওয়া যায়। তাই আমরা কাঁচা আম খাবো এবং ভালো থাকবো।